সত্য ও শান্তির বার্তা ছড়িয়ে দিন অ্যান ইসলামিক মেসেজ ফ্রম ফর টেক স্টার আমি আজকে একটা গল্প বলবো ইনশাল্লাহ ঠিক আছে আজকে আমি শুধু চুজ করছি একটা গল্প সেটা হলো নবী মুস আলি ইসাল্লাম এবং খিদরে আলি ইসলামের গল্পটা এটা দিয়ে শুরু করছি কোরআনেও আছে সুরা কাফেও আছে এবং সহি বুখারির মধ্যেও আসছে গল্পটা আমি আগে শর্ট করে বলছি একদিন নবী মুসা আলী ইসাল্লাম যিনি বনু ইসরাইলের নবী আপনারা জানেন তিনি অনেক সম্ভ্রান্ত নবী বনু ইসরায়েলের নবী তিনি বনু ইসরায়েলের সামনে ভাষণ দিচ্ছিলেন খুতবা খুদ্া শুনে জনগণ বললেন জনগণের মধ্যে একজন বললেন যে বাহ আপনি তো খুব চমৎকার খুতবা দিলেন মনে হচ্ছে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ মুসা মুসাআলাম বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কি বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তিনি বলতে ভুলে গেলেন তিনি বলতে ভুলে গেলেন যে আল্লাহ সবচেয়ে ভালো জানেন কে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নাজিলের একটা ঘটনা আছে আপনাদেরকে বলিনি সেটা হলো কিছু মানুষ এসেছিল রাসুলের কাছে আমাদের নবীর কাছে এসে বলেছিল তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি জুলকার কি হয়েছিল হে মোহাম্মদ তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি আসহাবুল কাহাফের কি হয়েছিল হে মুহাম্মদ তুমি সত্যনবী হয়ে থাকলে বলো দেখি রুহ কাকে বলে তিনটা প্রশ্ন করেছিল জুলকার নাইন বাচ্চার কি হয়েছিল আসহাবুল কাহাফের কি হয়েছিল আর রুহ আত্মা কাকে বলে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আসালাম বলেছিলেন আগামীকালকে এসো আমি বলে দিব কি বলেছিলেন আগামীকালকে এসো আমি বলে দিব ওহি আসা বন্ধ হয়ে গেল তিন মাস চার মাস ছয় মাস কোনো ওহি আসে না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একটা শব্দ বলতে ভুলে গিয়েছিলেন একটা সেটা হলো ইনশাহ আল্লাহ এরপরে এই সুরার প্রথম যে আরেকটা নাজিল হয় ওয়ালাকু লেন আনি শাহিন হেনভি তেইশে এবং চব্বিশ নম্বর কখনো বলবেন না কখনো কোনো কিছু বলবেন না ইন্নিফা আইলুন দেয় লিকা দেন আমি আগামীকাল কিছু করব ইল্লা ইনশা আল্লাহ ইনশাআল্লাহ বলা ব্যতীত এটা প্রথমে নাজিল হলো তারপরে এই প্রশ্ন তিনটার উত্তর পাক জানিয়ে দিলেন তার আগে জানিয়ে দেন ঠিক একইভাবে মুসা আলী ইসালাম একটা ভুল করে বসলেন তিনি বললেন আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ রবীবিন নবীদের ছোট ছোট ভুল ধরে ফেলেন আল্লাপাক ধরে ফেললেন ধরে ফেলে বললেন না মোসা তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও আমার একজন বান্দা আছে যাকে তুমি পাবে দুই সাগরের মিলনের স্থলে আমার সেই বান্দা তোমার চেয়ে অনেক বেশি জ্ঞানী মুসা মুসাআলাম এটা শোনা মাত্রই ওই বান্দার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন তিনি আল্লাহকে বললেন আমি তার সাথে দেখা করতে চাই আল্লাহাক বললেন তুমি একটা ঝুড়ি নাও এই ঝুড়ির মধ্যে কিছু মাছ নিবে মাছ মৃত মাছ এবং সাথে একজন সহযোগী নাও নিয়ে সফর করো যখন ওই দুই সাগরের মিলনস্থল পেয়ে যাবে ওই জায়গায় দেখবে যে আমার সেই বান্দা বসে আছে মুসা মুসাআলাম সফর করলেন তার সাথে একজন যুবককে নিলেন যুবকের নাম হচ্ছে ইউসা বিন নুন একটা ঝুড়ি নিলেন সেখানে মাছ রাখলেন এবার তিনি সফর করা শুরু করলেন তিনি বলছেন আমি সফর করতেই থাকব যদি আমাকে যুগ যুগ ধরেও চলতে হয় সফর করতে শুরু করলেন একটা পর্যায়ে সফর করতে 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 দুই সাগরের মিনল স্থান তিনি পেয়ে গেলেন সেখানে তারা রেস্ট করলেন বিশ্রাম নিলেন এই বিশ্রাম নেওয়ার সময় এই যে মৃত মাছগুলো ছিল জীবিত হয়ে সমুদ্রে বা নদীতে চলে গেল কিন্তু ইউসা বিন নুন এই ঘটনাটা দেখলেন দেখে মুসা মুসাআল ইসলামকে বলতে ভুলে গেলেন শয়তান আমাদেরকে অনেক সময় আল্লাহর পথ থেকে ভুলিয়ে দেয় ভুলে গেলেন এরপরে মুসা ইসলাম আবার উঠলেন রেস্ট নিয়ে এবং চলা শুরু করলেন আবারও সামনের দিকে এবার চলতে চলতে উনি খুব ক্লান্ত হয়ে পড়লেন খুব ক্লান্ত হয়ে পড়লেন এতক্ষণ পর্যন্ত কিন্তু তিনি ক্লান্ত বোধ করছিলেন না মাছটা যেই সমুদ্রের নদীতে চলে গেল এবার তিনি অন্য পথ যাচ্ছেন ভুল পথে এবং ক্লান্ত হয়ে যাচ্ছেন তার মানে জীবনে চলার পথে আপনার পথ যদি ভুল হয় আপনি খুব সহজে ক্লান্ত হয়ে যাবেন। আর আপনার তার পথে আপনি ক্লান্ত হবেন না আপনার ভিতরে সবসময় চির যৌবন কাজ করবে যাই হোক তিনি ক্লান্ত হয়ে গেলেন এবং বিন নুনকে বললেন নাস্তা নিয়ে আসো মাছগুলোকে নিয়ে আসো আমি খুব ক্ষুধার্থ তখন ইউসবি নুনের খেয়াল হলো যে মাছ তো চলে গেছে নদীতে তিনি বললেন মাছ তো চলে গেছে নদীতে আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম তখন বললেন মুসা আলি সাল্লাম তুমি এটা কি করেছো ওইটাই তো সেই জায়গা যে জায়গার সন্ধান আমরা করছিলাম তারা আবার ফেরত আসলেন এসে দেখলেন দুই সাগরের মিলন স্থলে একটা সাখরা সাখরা বলে আরবিকে একটা পাথর বা রক শিলাখণ্ড এর উপরে একজন ব্যক্তি বসে আছেন মুসা আলি তাকে সালাম দিলেন বললেন আসসালাম খিদির আলী সাল্লাম বললেন এই জনমানব শূন্য জায়গায় কে সালাম দিচ্ছে তখন মুসা আলি সাল্লাম বললেন আমি মুসা খিদির আলি বললেন কোন মুসা বনি ইসরাইলের মুসা কোন মুসা বানি ইসরায়েলের মুসা তার মানে খিদির আলি সালাম বনু ইসরায়েলের ব্যক্তি নন খিদুরা আলি ইহুদি খ্রিস্টানদের কেউ নন তিনি বনু ইসরায়েলের মধ্যে কেউ নন সালাম দেয়া হলো মুসা আলি সাল্লাম বললেন আমি কি আপনার সাথে এই শর্তে থাকতে পারি যে পাক আপনাকে যে জ্ঞান শিক্ষা দিয়েছেন সেখান থেকে আপনি আমাকে কিছু শেখাবেন ওস্তাদের সহবত এবার খিদির আলী সাল্লাম বললেন অ্যান্সারটার দিকে খেয়াল করেন খিদুরা আলি সাল্লাম বললেন আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কি বললেন মুসা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কারণ খিদির আলি শেষ পর্যন্ত জানেন যে কি হবে গল্পের শেষে আমরা তাই দেখব মুসা আলি সাল্লাম ধৈর্য ধরতে পারেননি কিন্তু মুসা আলি বললেন ইনশা আমি ধৈর্য ধরব আমাকে আপনি সাথে নেন ইনশা আমি ধৈর্য ধরব খিদির আ সাল্লাম ইনশা আল্লাহকে সম্মান করলেন এবং মুসা আলি সাথে নিলেন কিন্তু বললেন তুমি আমার সাথে সফর করো কিন্তু আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না একটা প্রশ্ন করা যাবে না আমি কি করব না করব কোনো বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না মুসাআলাম বললেন ঠিক আছে এবার তারা চলতে শুরু করলেন এবার ঘটনা শুরু চলতে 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 একটা নদী আসে এবার তারা নদী পার হবেন কিন্তু কোনো টাকা পয়সার সাথে নাই সিদিন আলী সাল্লামকে ওই মাঝিরা চিনত সেই মাঝিরা তাকে বলল আপনি নৌকায় ওঠেন টাকা পয়সা লাগবে না খিদুরা আলিয়া মুসা আলাই সালামকে নিয়ে নৌকায় উঠলেন এবার নৌকা চলতে শুরু করলো নৌকার পাতা টানের উপর একটা পাখি এসে বসল এই পাখিটা ওই নদী থেকে একটু পানি খেয়ে চলে গেল এই দৃশ্যটা দেখে বললেন হে মূসা এই যে পাখিটা যতটুকু পানি এই নদী থেকে খেয়ে চলে গেল ওই অতটুকু পানি হচ্ছে তোমার আর আমার জ্ঞান আর এই যে নদীর যত পানি দেখছ এগুলো হচ্ছে আল্লাহর জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় মানুষের জ্ঞান এতটুকু সামান্য যতটুকু ওই যে পাখিটা যতটুকু পানি খেয়ে গেছে অতটুকু যাই হোক নৌকা চলতে থাকলো এক পর্যায়ে একটা ঘটনা ঘটলো যে খিদ্র আঃ একটা কুড়াল নিলেন কুড়াল নিয়ে নৌকার যে পাতা টান নিচে একটা ফুটা করে দিলেন এই দৃশ্য দেখে মুসা আঃ বললেন আপনি এটা কি করলেন যারা বিনা পয়সায় আমাদেরকে সফর করলো আমাদের উপকার করলো ওই বেচারা গরিব মানুষের একমাত্র সহায় সম্বল নৌকাটা আপনি ফোটা করে দিলেন আপনি তো লেখা আপনি তো বিশাল একটা ভয়ঙ্কর কাজ করলেন গুনার কাজ করলেন আপনি একটা তখন খিদির আলী ইসলাম বললেন আকুল আমি কি তোমাকে হেমুসা বলিনি তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না মুসা আলাইহিস বললেন আমাকে ক্ষমা করে দিন আমি ভুলে গিয়েছিলাম এরপরে ইনশাআল্লাহ আমি আর কোনো क्वेश्चन করব না তার আবার চলতে লাগলেন চলতে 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 একটা বাচ্চা সাক্ষাৎ হলো বাচ্চা ছোট বাচ্চা গোলাম কোরআন বলেছে গোলামান ফাকাতালা খিদ্র আলাইহিস সালাম বাচ্চাটাকে হত্যা করলেন এটা তো আরও ভয়ঙ্কর ব্যাপার নৌকা ফুটা করা কোথায় আর বাচ্চা ফাটা বাচ্চা হত্যা করা কোথায় আর মুসা আলাইহিস সালাম নিজেও কিন্তু মার্ডার কেসের আসামি দেখি জানেন موسی আলাইহিস সালাম কিন্তু একটা ব্যক্তিকে এক দিয়ে হত্যা করে ফেলছিলেন ভুল বসত موسی আলাইহিস এবার বললেন ইন্নাক লাকদ জিতা শাইআন আপনি মহা একটা অপরাধ করলেন আপনি নিরপরাধ একটা শিশুকে হত্যা করলেন খিদ্র আলিস আলাইহিস সালাম বললেন alam aqul laka innaka lan tastati' ma'i আমি কি তোমাকে বলিনি হে موسی তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না এবার মুসা আলাইহিস সালাম সর্বশেষ অজুহাত দিলেন দিয়ে বললেন আমি যদি আর একটা কোশ্চেন করি তাহলে আমাকে আর সাথে নিয়েন না এবার লাস্ট চান্স আর একটাও কোশ্চেন না আরেকটা তারা আবার চলতে লাগলেন চলতে চলতে একটা গ্রাম আসলো সেই গ্রামের মানুষগুলো ছিল একটু আমাদের নিউ ইয়র্কের মানুষের মতো আর কি অনেকটা অনেকটা আমাদের এখন ঢাকা শহরের মতো মেহমানদারি করতে চায় না মেহমান আসলে বিরক্ত হয় তারা মেহমানদারি করতে চাইলো না তারা মুসা এবং খিদিরকে কোনো খাবারও দিল না কোনো পানিও দিল না সামান্যতম সৌজন্য বটটুকু তারা দেখালো না কিন্তু দেখলেন ওই গ্রামের একটা বাড়ির ধসে পড়ে আসে একটা দেয়াল পড়ে গেছে নিজে কষ্ট করে এই পুরো তৈরি করলেন দেয়ালটা ইট পাথর যা যা লাগে তাই দিয়ে তিনি দেয়ালটা তৈরি করলেন তৈরি করে আবার সেটাকে নতুন জায়গায় রিপ্লেস করলেন এই দৃশ্যটা দেখে মুসা আলী সাল্লাম বললেন আপনি চাইলে তো কিছু পারিশ্রমিক নিতে পারতেন এত কষ্ট করলেন ওরা আমাদেরকে খাবারও দিল না পানিও দিল না আপনি ওদের কাজ করে দিলেন একটু তো সামান্য নাস্তার টাকা নিতে পারতেন পারতেন্লাম বললেন হ্যাঁ দেখ ফেরক ও বাইনি এই হলো তোমার আর আমার ফেরক রাস্তা আলাদা এখন যাও তুমি চুক্তি ভঙ্গ করছো তিনবার রাস্তা আলাদা আমাদের নবী মোহাম্মদ সাল্লাহাম বলেছিলেন একাদেশে যদি মুসা আল্লাহ ওই দিন প্রশ্নগুলো না করতেন তাহলে অনেক কিছু শেখা যাইতো যাই হোক তিনটা শর্ত লঙ্ঘন হলো মোসা আলাইস্লামকে তিনি আর সাথে রাখলেন না তবে বললেন তুমি চলে যাও কিন্তু যাওয়ার আগে আমি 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 তোমাকে তোমাকে তিনটা এই যে ঘটনা এর বা ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন জানাই উইল কেন করেছি তিনি বললেন ওই যে প্রথম নৌকাটা আমি ফুটে এই জন্য করেছি যে কারণ ওই নৌকার পিছনে ছিল একটা জলদস্যুর দল ওই জলদস্যুর দল যদি এই নৌকাটাকে দেখতো নৌকাটা খুব ভালো সুন্দর তাহলে সেই নৌকাটা তারা হাইজ্যাক করত আমি নৌকাটা ফুটা করে দিয়েছি এই ত্রুটিযুক্ত নৌকাটা তারা নিবে না তারা ত্রুটিযুক্ত কোনো নৌকা নিবে না নষ্ট নৌকা তারা নিবে না যদি নৌকাটা ভালো থাকতো তাহলে ওরা ওই গরিব মাঝির শেষ সম্বলটুকু ছিনিয়ে নিয়ে চলে যেত তোমার কাছে মনে হয়েছে আমি ক্ষতি করেছি কিন্তু আমি পরোক্ষভাবে ওর উপকার করেছি সেটা তুমি সবর করতে পারো আর দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি হত্যা করেছিলাম আমি এই জন্যে হত্যা করেছিলাম যে আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন এই বাচ্চাটা যখন বড় হতো সে অনেক বড় একটা কাফের কাফের হতো এবং সে সে নিজেও অন্যদেরকে আহ্বান তার বাবা মাকেও বানিয়ে ছাড়তো আল্লাহ পাক আমাকে আদেশ করেছিলেন তাই আমি তাকে হত্যা করেছি আর আল্লাহ পাক এই বাচ্চার বদৌলতে ওই বাবা মাকে আরও ভালো ভালো সন্তান সন্ততি দিবেন এই হলো দ্বিতীয় প্রশ্নের উত্তর আর তৃতীয় প্রশ্নটা কি ওই যে আমি দেয়ালটা নির্মাণ করলাম তোমার কাছে মনে হলো যে আমি অযথাই পরিশ্রম করলাম তা আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন যে ওই দেয়ালটার নিচে ওই বাড়ির দুইটা এতিম বাচ্চার সম্পত্তি লুকানো আছে ওই বা ওই বাড়ির দুইটা এতিম বাচ্চার সম্পত্তি ওই দেয়ালের নিচে লুকানো আছে গুপ্তধন আল্লাহ পাক চাইলেন আমি দেয়ালটা নির্মাণ করে দেই ওই বাচ্চারা যখন বড় হবে তখন তারা এই সম্পত্তিটা পাবে আর দেয়াল যদি নির্মাণ না করতাম তাহলে অন্যেরা ওর সম্পত্তি লুট করে নিয়ে যেত তারা ভোগ করতে পারতো না এই হলো তিনটা ঘটনার উইল যে ব্যাপারে তুমি সবর করতে পারো ইসলাম সম্পর্কে আল্লাপাক বলেছেন আমি খিদিরকে দুইটা গুণ দিয়েছিলাম জাস্ট দুইটা গুণ এটা বলে শেষ করছি খিদিরকে আমি দুইটা গুণ দিয়েছিলাম আমাদেরকে এই দুইটা গুণ অর্জন করতে হবে আল্লাপাক বলেছেন আমি তাকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম মানে সে মানুষের প্রতি খুব দয়ালু ছিল আর তিনি বলেছেন আল্লাহাক আমি আল্লাহ আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছিলাম তাই এই জামানায় খিদির আলি ইসলামের মতো হয়ে এই রাতের অন্ধকার দূর করে শুনলি সকাল আনতে হলে আমাদেরকে যেমন দুই চোখ দিয়ে দেখতে হবে একই সাথে দয়ালু হতে হবে এবং আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞানের উৎস ওই উৎসের কাছে আপনাকে ফিরে আসতে হবে ইনশাআল্লাহ তখনই দেখা যাবে আমরা শেষ জামানাকে ডিল করতে পারবো খিদুর আলী সাহেবের মতো হতে পারবো যাকে আল্লাহ রবুল আলমিন শেষ জামানার স্কলার রূপে তুলে ধরেছেন আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আল্লাহ আমিন আল্লাহ আমাদের সত্যের পথে চলার তৌফিক দিন সত্য ও শান্তির বার্তা ছড়িয়ে দিন